সাউথ ত্রিপুরা ইয়ুথ ফোরামের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় রবিবার সকাল 10টায় বিলোনিয়া সার্কিট হাউসে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সভার সূচনা করেন সাউথ ত্রিপুরা ইয়ুথ ফোরামের কার্যকর্তাগণ। সভা বিশেষ করে গত দিনের বিভিন্ন কাজকর্মের পর্যালোচনা করার পাশাপাশি আগামী দিন আর কি কাজ করা যায় সমাজের জন্য সে বিষয়ের উপর বিস্তারিতভাবে আলোচনা করা হয়। এদিনের সভায় সাউথ ত্রিপুরা ইয়ুথ ফোরামের গত দিনগুলিতে দক্ষিণ জেলার বন্যা বিধ্বস্ত মানুষগুলোর পাশেই থেকে তাদের বস্ত্র, বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দেওয়ার থেকে শুরু করে বিভিন্ন ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। পাশাপাশি পরিযায়ী শ্রমিকদের মধ্যে শীতবস্ত্র, স্বাস্থ্য শিবির, অনাথ আশ্রমের ছেলে মেয়েদের জন্য শিক্ষা সামগ্রী বিতরণ করার কর্মসূচি করে। আগামী দিন তারা তাদের পরিকল্পনার কথা জানাতে গিয়ে বলেন, বিলোনিয়া শহরের সৌন্দর্যায়নে পরিবেশ বান্ধব কিছু কাজ করা, শিক্ষাক্ষেত্রে ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী বিতরণ, কাউন্সেলিং করা, বৎসরে অন্তত 3 থেকে 4টি স্বাস্থ্য শিবির করা। এছাড়া সাংবাদিকদের কাছ থেকে সংগঠনের পক্ষ থেকে আর কি কি কাজ করা যায় অভিমত জানতে চাওয়ার পর নেশা বিরোধী, বাল্যবিবাহ, সিএনজি স্টেশন ও জেলা সদর বিলোনিয়া বিভিন্ন বিষয়ের উপর সুচারু মতামত দেয়। অনুষ্ঠানের মাঝে সাউথ ত্রিপুরা ইয়ুথ ফোরামের সদস্য পাবেল দাস, সুমন পাল সহ অন্যান্যরা সংবাদ মাধ্যমে বিস্তারিতভাবে তুলে ধরেন।
ত্রিপুরা ইউথ ফোরামে সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই অবগত আছেন যে সাউথ ত্রিপুরার ফার্স্ট যে মেম্বার্স মিট 24শে নভেম্বর সার্কিট হাউসে অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানে আমাদের যারা যারা ভাই বন্ধুরা আছেন, যারা দক্ষিণ ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে বিলং করেন, ওনারা উপস্থিত হয়েছেন। এই ছাড়া দেশের বিভিন্ন প্রান্ত, বিদেশ থেকেও আমাদের যারা ভাই বন্ধুরা আছেন, দক্ষিণ ত্রিপুরাতে যারা জন্মেছেন, ওনারাও অনলাইনে এই মিটিংয়ে অংশগ্রহণ করেছেন। আজকের যে মিটিংটা হয়েছে সেটা মূলত সাউথ ত্রিপুরার বিভিন্ন ওয়েলফেয়ারের জন্য করা হয়েছে। সাউথ ত্রিপুরার বসবাসরত দাদাদের কাছ থেকে আমরা মতামত জেনেছি। এখানে উপস্থিত প্রেস মিডিয়া, বুদ্ধিজীবী যারা যারা আছে সবাই আমাদের উপযুক্ত মতামত দিয়েছেন এবং সাউথ ত্রিপুরা বিউটিফিকেশন, সাউথ ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা, সাউথ ত্রিপুরার স্বাস্থ্য এবং এই ছাড়া নানা রকম যেই রকম আমাদের যে এজেন্ডা রয়েছে সেগুলি এখানে আলোচিত হয়েছে। 2018 সনে এই সংস্থা পত্তন হয়েছিল, এখন আমরা 2024-এ আছি। তো রিসেন্টলি যে ফ্লাড হয়েছিল, ফ্লাডের পরবর্তী সময়ে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ সহ নানা রকম কর্মসূচি হাতে নিয়েছিলাম। আগামী দিনে আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। 2025 সালে আমাদের কর্মসূচি চলতে থাকবে। রিসেন্টলি আমরা যে রকম পরিস্থিতির মোকাবেলা হয়েছি, সেই পরিস্থিতিকে মিটিগেট করার জন্য আমরা প্রশাসনিক এবং নানা রকম যে রকম রকম সুযোগ সুবিধা আছে সেগুলি সম্পর্কে সবাইকে অবগত করার চেষ্টা করব। সবাইকে নমস্কার, ধন্যবাদ। সাউথ ত্রিপুরা ইউথ ফোরামের পক্ষ থেকে সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা এবং ধন্যবাদ। নমস্কার।